আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। এবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাতে প্রায় 10 লক্ষ আওয়ামী লীগ রাজপথে নেমে এসেছে। এদিকে শেখ হাসিনা প্রসঙ্গে মুখ খুলেছেন আমেরিকা, চীন, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। অবশেষে ডক্টর ইউনূস তাহলে কি ক্ষমতা হারাতে চলেছে?
হাসিনাকে ভারত থেকে প্রকাশ্যে ভাষণ দেওয়া শুরু করতে যাচ্ছেন শীঘ্রই। শেখ হাসিনা হয়তো খুব শীঘ্রই সরাসরি প্রকাশ্যে এমন অবস্থা নিয়ে খুব শীঘ্রই হয়তো আসবেন। আমরা তেমনটা নানা রকম আলামত পাচ্ছি।
দেখতে পাচ্ছি যে নাসিরউদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এখানে যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে।
জামাতের আমিরের গাড়ি থেকে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। এখন জামাতের একজন আমির, ওনার গাড়িতে পার্সোনাল যে ব্যবহৃত গাড়ি নোয়া, এই নোহা গাড়িতে আপনার ধারালো চাইনিজ কুড়াল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তিনজন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। এর মধ্যে সাংবাদিক ইলিয়াসের যে বাংলা এডিশন আছে, সেই বাংলা এডিশনের যে জেলা প্রতিনিধি মেহেরপুরের, সেও কিন্তু এখানে এই মেশিনারি সহ আটক হয়েছে।
আমাদের উপরে পচা ডিম নিক্ষেপ করেছে। আমরা যেখানে প্রোগ্রাম করি উপর থেকে হলো ময়লা পানি নিক্ষেপ করে।
আমরা দেখতে পাচ্ছি যে নাসিরউদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এখানে যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। হাবিবুল্লাহ বাহার কলেজ হাবিবুল্লাহ তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
নাসিরউদ্দিন পাটোয়ারীকে লক্ষ্য করে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা।
অবশেষে জামিন পেলেন নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। হাইকোর্ট এই রায় দেয়।
এটা অবৈধ সরকারের গভীর ষড়যন্ত্র বলে আমি মনে করি। আপনারা কি স্বৈরাচারী সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেন? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল।
শেখ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখি।
নাসিরউদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এখানে যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগান এবং ধস্তাধস্তি ধাক্কাধাক্কি।
নাসির ভাই, নাসির ভাই, নাসির পাটোয়ারিকে সেভ করার জন্য পুলিশের পক্ষ থেকে করার জন্য চেষ্টা করছে। দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারিকে এবং চরমভাবে কিন্তু উত্তেজনা করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি করেছে তিনি, আমরা পাচ্ছি সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসবকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারি এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারি ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন, বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন, আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং নাসিরউদ্দিন পাটোয়ারির অনুসারীরা যারা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে।
আমাদের উপরে পচা ডিম নিক্ষেপ করেছে। আমরা যেখানে প্রোগ্রাম করি উপর থেকে হলো ময়লা পানি নিক্ষেপ করে।
এই জন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা।
এবং গণভোটে হায়ের পক্ষে আছেন?
না।
কেন নাই? কেন ভাই?
রাজাকারের সাথে গেছেন না?
জি।
পাবেন কেমনে? পাওয়ার তো যোগ্যতা নাই আপনার।
হ্যাঁ।
লম্বা লম্বা কথা বলেন, আবার আমার জায়গার উপর দিয়ে হেঁটে যান, আমার জায়গার উপরে পোস্টার লাগান।
মির্জা আব্বাসের লগে যে লড়াই নির্বাচন করার জন্য নামছে, মির্জা আব্বাসের পোলার যে রাজনীতির বয়স, ওর বালের বয়স হয় নাই এই নাসিরউদ্দিন পাটোয়ারি।
পচা ডিম নিক্ষেপ, রাজাকার স্লোগান দিয়ে এলাকা ছাড়া আর বিদেশি পর্যবেক্ষকের সামনে ভুলভাল ইংরেজি বলায় চরম অপমান। বাংলাদেশের নির্বাচনী মাঠে আজকের এই ভিডিও না দেখলে আপনি অর্ধেক সত্য জানবেন। নাসিরউদ্দিন পাটোয়ারিকে লক্ষ্য করে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা। এমনই অভিযোগ তুলেছেন স্বয়ং নাসিরউদ্দিন পাটোয়ারি।
Face any challenges?
আপনি কোনো চ্যালেঞ্জ ফেস করছেন এখন পর্যন্ত?
Yes.
Campaign চালাতে যেয়ে বা কোনো হামলা, কোনো challenge?
Yes. Throw garbage from the building on us and also a egg,
Rotten egg.
Rotten egg on us.
They threw garbage and rotten eggs on
On us.
Who were they?
Who were they?
Still, we are not identified.
They could not identify.
They could not identify.
এই ঘটনার পর ক্ষুব্ধ নাসিরউদ্দিন ছুটে যান বিদেশি নির্বাচন পর্যবেক্ষক দল ইউরোপিয়ান ইউনিয়নের কাছে অভিযোগ জানাতে। কিন্তু সেখানেই ঘটে যায় আসল এবং সবচেয়ে বিব্রতকর ঘটনা। ইইউ পর্যবেক্ষক দল যখন ইংরেজিতে প্রশ্ন করে, তখন নাসিরউদ্দিন পাটোয়ারিকে দেখা যায় হাঁ করে তাকিয়ে থাকতে। কথা বলতে গিয়ে জড়তা, ভুল উচ্চারণ, এলোমেলো ইংরেজি। ভিডিওতে স্পষ্ট ধরা পড়েছে সেই মুহূর্ত, যা এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল। ভিডিওটি দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, যিনি আন্তর্জাতিক পর্যবেক্ষকের সামনে নিজের অভিযোগই স্পষ্ট করে বলতে পারছেন না, তিনি দেশ চালানোর বা নির্বাচন নিয়ে কথা বলার যোগ্যতা রাখেন তো?
কারণ আমি বলি, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, আমার এখন স্কুল টাইম, বাচ্চারা স্কুলে ঢুকবে, আপনারা স্কুল টাইমে বাচ্চাদের ঢুকতে দিচ্ছে না, এটা কি আপনারা দেশের ভবিষ্যতের জন্য ভালো করতেছেন?
জনপ্রিয়তা হিসাবে তো ঢাকা আটে মির্জা আব্বাসের নামটা বেশি আসতেছে।
আমরা এবারও ধানের শীষে ভোট দিয়া মির্জা আব্বাসকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
নাসিরউদ্দিন পাটোয়ারীর অভিযোগ, তিনি জামায়াত সমর্থিত প্রার্থী হওয়ায় তাকে রাজাকার, চাঁদাবাজ, বিশ্বাসঘাতক বলে আক্রমণ করা হচ্ছে এবং বিএনপির সমর্থকরাই এই পচা ডিম নিক্ষেপের সাথে জড়িত। তবে এখানেই থেমে থাকেননি নাসিরউদ্দিন। তিনি উল্টো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী প্রার্থী মির্জা আব্বাসকে, এরা গিরগিটির চেয়েও ভয়ঙ্করভাবে রং বদলায়। তিনি দাবি করেন, শেখ হাসিনাকে তাড়ানোর সময় এদের দেখা গেছে সমন্বয় পরিচয়ে, তারপর গেছে এনসিপিতে, আর এখন নির্বাচন এলেই রাজাকারদের দলে ভিড়ছে বলে অভিযোগ তার। এই পুরো ঘটনার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। প্রশ্ন উঠছে, এটা কি রাজনৈতিক নাটক, নাকি আসলেই নির্বাচনের মাঠে ভয়ঙ্কর মুখোশ খুলে যাচ্ছে?
আমি তো খুব ঝামেলা পড়ে গেছে এখানে মির্জা আব্বাস।
ও হ্যাঁ, উনি তো আপনার।
হ্যাঁ, গ্যাংস্টার, আমার তো খুব অবস্থা খারাপ। কারণ তারপরে চাই পরিবর্তনটা হোক, আপনারা সাপোর্ট দিলে পরিবর্তনটা হবে।
খবরটার সত্যতা মোটামুটি বেশ কয়েকটা পত্রিকা দেখলাম যে এখানে আসছে। জামাতের আমিরের গাড়ি থেকে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। এখন জামাতের একজন আমির, তবে কেন্দ্রীয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান না, তিনি হচ্ছেন আপনার যেই এলাকা আমরা যদি বলি, সেটা হচ্ছে মেহেরপুর জেলা জামাতের আমির। ওনার গাড়িতে পার্সোনাল যে ব্যবহৃত গাড়ি নোয়া, এই নোহা গাড়িতে আপনার ধারালো চাইনিজ কুড়াল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তিনজন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। এর মধ্যে সাংবাদিক ইলিয়াসের যে বাংলা এডিশন আছে, সেই বাংলা এডিশনের যে জেলা প্রতিনিধি মেহেরপুরের, সেও কিন্তু এখানে এই মেশিনারি সহ আটক হয়েছে। এমনকি জামাতের একজন কর্মী, ওনার নাম হচ্ছে সেলিম রাজা, বয়স হচ্ছে 27, জেলা জামাতের ইসলামের আমির মাওলানা তাজউদ্দিন খানের ফেসবুক পেজের অ্যাডমিন শাহরুল ইসলাম এবং মাইক্রো ড্রাইভার ইজারুল হক। কেন এই অস্ত্রশস্ত্র নিয়ে মুভমেন্ট? তাদের তো সরকারিভাবে যে লাইসেন্স করা পিস্তল বা ব্যক্তিগতভাবে যেটা পায় সেটাই থাকার কথা, কিন্তু কেন এই জিনিসগুলো নিয়ে তারা গাড়িতে চলাফেরা করছে? দেশ রূপান্তর থেকে শুরু করে অনেকগুলো গণমাধ্যমে নিউজটা আসছে। এখন প্রেক্ষাপটটা কি ছিল? 26শে জানুয়ারি সকালে শহরের হোটেল বাজার চার রাস্তার মোড়ে যৌথ বাহিনীর চেকপোস্ট আপনার একটা সেখানে বসানো হয়। যেহেতু সামনে নির্বাচন, অনেক ধরনের ঘটনা ঘটতে পারে, এই কারণে যৌথ বাহিনীর তল্লাশি বা চেক আপ নিয়মিত চলছিল। তো সেই চেক আপের সময় এই মেহেরপুর জেলা জামাতের যিনি আমির আছেন তার গাড়িটা সামনে পড়ে। মেহেরপুর থানার পুলিশের যিনি উপপরিদর্শক আছেন বিএম রানা, তিনি বলছেন যৌথ বাহিনীর নিয়মিত চেকপোস্টের অংশ হিসাবে সব গাড়ি চেক করা হচ্ছিল। এ সময় সাদা রঙের নোয়া, ঢাকা মেট্রো চ 19-4146 রেজিস্ট্রেশন নাম্বার গাড়ির, এই গাড়িটি চেক করা হলে গাড়ির ভেতরে তিনটা ফোল্ড ডাবল স্টিক, একটি বিদেশি কুড়াল, একটি ইলেকট্রিক শকার, একটি প্লাস, তিনটি ওয়াকিটকি, চারটা চার্জার এবং একটা হ্যান্ড মাইক উদ্ধার করা হয়। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আটক অস্ত্রশস্ত্র এবং মাইক্রোবাসটি জব্দ করা হয়। গতকাল রবিবার জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান মেহেরপুর সফরে গেলে তার আগে এই ঘটনায় নড়েচড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী।
এখন এই ঘটনার পিছনে আসলে কেন, কি কারণে, কারা জড়িত, আমি যতটুকু তথ্যপাত্র সর্বশেষ কানেক্ট করার চেষ্টা করলাম, সেখানে দেখলাম যে বেশ কিছু ঘটনা এখানে তৈরি হয়েছে। আবার ওই দিন আরো একটা জায়গায় মেহেরপুরে দুইটি বিদেশি পিস্তল, 5 রাউন্ড গুলি, ম্যাগাজিন সহ দুইজনকে আটক করেছিল র্যাব। আটককৃত হলো কুষ্টিয়ার সিদ্দিক আলীর ছেলে সোহাগ হোসেন গিট্টু, একই গ্রামের ভাঙাপাড়া এলাকার দিদাল মণ্ডলের ছেলে মিশন ইসলাম। এখানে নানান কিছু থাকতে পারে, ভেতরের গল্প। তবে জামাত আমিরের গাড়িতে এই অস্ত্র আটক নিয়ে পরবর্তী সময় তাকে প্রশ্ন করার জন্য সাংবাদিকরা ফোন দিলে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় উত্তাল যে জামাতের আমির, তিনি কিন্তু মূল যে কেন্দ্রীয় আমির ডাক্তার শফিক সাহেব না, তিনি হচ্ছেন মেহেরপুরের যিনি জেলা জামাতের আমির আছেন। এখন যেহেতু গাড়িটা তার, সো এই ক্ষেত্রে জবাবদিহিতা তার উপরেই বর্তায়। বিষয়টা নিয়ে নিশ্চয়ই জামাতের যারা নেতাকর্মীরা আছেন ফোকাস করবেন। তবে সারা বাংলাদেশে সব জামাতের যে নেতাকর্মী সবাই যে সাধু বা খুবই ধরেন আল্লাহ বলি বা আল্লাহওয়ালা তা না, দুই চারজন কিন্তু এরকম আছেন যারা বিভিন্নভাবে ঘটনা কিন্তু ঘটাইতেও পারেন। এখানে কাউকে বাদ দেওয়া যাচ্ছে না। আবার তাদের উপর হামলা হইতে পারে সেই চিন্তা করেও নিজেদের আত্মরক্ষার্থেও হয়তোবা এরকম মেশিনারিজ গাড়িতে রাখতে পারেন। তবে বিষয়টা এখনো অস্পষ্ট, কেন এটা উনি ব্যাখ্যা দিলে আমরা হয়তো বুঝতে পারবো।
শেখ হাসিনা কি ভারত থেকে প্রকাশ্যে ভাষণ দেওয়া শুরু করতে যাচ্ছেন শীঘ্রই? এর মধ্যে আলাপ উঠছে, বিশেষ করে গত 23শে জানুয়ারি শুক্রবার শেখ হাসিনা একটি সেমিনারে রেকর্ড করা ভাষণ দিয়েছেন এবং এই ভাষণটা আসলে আমি যদি আমার দৃষ্টিতে দেখি তাহলে এটা নতুন কিছু নয়, কারণ শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর থেকে কয়েক মাস পর থেকেই অডিও ভাষণ দিচ্ছেন বাংলাদেশের তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আসলে যোগাযোগ করছেন। কিন্তু 23 তারিখ যে সেমিনারটি হয়েছে দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের যে অনুষ্ঠানে, সেখানে এই ভাষণটি যদিও গতানুগতিক, নতুন কিছু নয়, কিন্তু তারপরেও নতুনত্ব আছে। এটি নতুন করে আলোচনায় এনেছে, আলোচনার সূত্রপাত করেছে। ভাষণটার ফলে ইতিমধ্যে বাংলাদেশ সরকার আবারও বিবৃতি জারি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে শেখ হাসিনা এভাবে বাংলাদেশকে উস্কে দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ নতুন মাত্রা যুক্ত হয়েছে। শুধু তাই নয়, এই ভাষণটিকে নিয়ে ভাষণের আগে 23 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছিল, আওয়ামী লীগের রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছিল যে শেখ হাসিনা প্রকাশ্যে ভিডিওতে বক্তব্য নিয়ে আসছেন। এটি প্রচার বলুন বা অপপ্রচার বলুন, আয়োজকরা বলুন বা আয়োজকদের বাইরে কেউ বলুন, যেভাবেই হোক এমন একটি প্রচার প্রচারণা তৈরি হয়েছিল। এতে করে বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে একটি জনপ্রত্যাশা বা জন আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে যে
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।